বিগত চোদ্দ পনেরো বছর দেখা গেছে পাঁচজন লোকও কি এভাবে কি অ্যাটেন্ড হয় নাই। এখন কেউ কেউ দুইশো তিনশো কর্মী নিয়ে স্লোগান দিচ্ছে, শোডাউন দিচ্ছে, কিন্তু এগুলাতে কোনো কাজ হবে না। দুঃসময়ে যে পাঁচজন দরকার, এই পাঁচজনের দরকার আমাদের। আমাদের হাইপিট পাঁচশো জন দরকার নাই।
বিগত সতেরো বছর আওয়ামী লীগ স্বৈরাচার যারা অত্যাচার হয়েছে, এই অত্যাচারের প্রতিবাদে একটা কর্মী সভা ডাকতেছে আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ও সদস্য জমিরুদ্দিন নাহিদ ভাইয়ের নেতৃত্বে। এই নেতৃত্বে আমরা আজকে আকবর একটা নেতৃত্বে একটা প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম নিয়ে কর্মী সভা যাচ্ছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্ণাঙ্গ কমিটির লক্ষ্যে তেইশ ফেব্রুয়ারি নগরের আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভা সফল করার লক্ষ্যে আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজিমুদ্দিন আকন্দের নির্দেশে থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ হানিফ ও মোহাম্মদ আব্দুলের নেতৃত্বে মিছিলে মিছিলে সভাস্থলে যোগ দেয় শতাধিক নেতাকর্মী। আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদের সভাপতিত্বে সদস্য সচিব তৌসিফ চৌধুরীর সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ। এই সময় আরও উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক জহিরুল হক টুটুল সহ আরও অনেকে। Desk news, Newsday twenty four.